তখন সাকিবকে জিজ্ঞেস করবো, আপনি যখন ডায়লগ দেন একরকম, গান গাওয়ার সময় হালকা মেইলি হয়ে যায়, চিকন গলার, তো যেখানে এন্ড্রু কিশোর গেস্ট।
ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানকে ঘিরে নতুন এক আলোচনা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি ফেসবুক ও ইউটিউবে ছড়িয়ে পড়া একাধিক পোস্টে দাবি করা হচ্ছে, শাকিব খানের কিছু সিনেমায় সংলাপের বিশেষ অংশে মেইলি কণ্ঠ বা সফট ভয়েস টেকনিক ব্যবহার করা হয়েছে। আর সেই দাবি নাকি জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবরের মন্তব্য থেকে এসেছে, এমনটাই বলছে নেটিজেনদের একটি অংশ। ভাইরাল পোস্টগুলোতে বলা হয়, আধুনিক সিনেমায় আবেগ প্রকাশে ভিন্ন ভিন্ন ভয়েস লেয়ার ব্যবহার করা হয় এবং শাকিব খানের কিছু দৃশ্যে পোস্ট প্রোডাকশনের সময় কণ্ঠে পরিবর্তন আনা হয়েছে। তবে এ বিষয়ে শাকিব খান বা আসিফ আকবর কেউই এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেননি। এদিকে বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে দর্শকদের মধ্যে। কেউ কেউ এটিকে সিনেমার আধুনিক প্রযুক্তির অংশ বলে দেখছেন, আবার কেউ কেউ পুরো ঘটনাকে অতিরঞ্জিত গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছেন। চলচ্চিত্র সংশ্লিষ্টদের মতে, আন্তর্জাতিকভাবে ভয়েস মডিউলেশন বা ভয়েস লেয়ারিং নতুন কিছু নয়। তবে কোনো শিল্পীর কণ্ঠ নিয়ে এমন দাবি উঠলে সেটি নিশ্চিত করতে প্রয়োজন নির্ভরযোগ্য বক্তব্য ও প্রমাণ।